ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ ও Bangladesh এর ঠিক উপকূলবর্তী এলাকায় নিম্নচাপটি অবস্থান করছে। অর্থাৎ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, Bangladesh এর খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাতে নিম্নচাপের সরাসরি প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে এই জেলাগুলিতে উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ 35 থেকে 45, কোথাও কোথাও 60 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। আজ থেকে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে, ফলে মৎস্যজীবীদের সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা আগামী 2-3 দিন বঙ্গোপসাগর উত্তাল থাকবে, এই জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে এই নিম্নচাপ আগামী 24 ঘন্টার মধ্যেই খুব সম্ভবত আগামীকাল রাতের দিকে এই নিম্নচাপটি তার শক্তি আরও বাড়িয়ে একটু গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। আগামীকাল থেকে আরও দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। এই মুহূর্তে উপকূলে নিম্নচাপ রয়েছে, তার পাশাপাশি একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে উত্তর ভারত থেকে শুরু করে উত্তর পশ্চিম ভারত থেকে সরাসরি Bangladesh এর একেবারে বরিশাল বিভাগ পর্যন্ত একটি মৌসুমী অক্ষরেখা সেটা অবস্থান করছে। এর ফলে মৌসুমী অক্ষরেখার প্রভাবে দক্ষিণে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বৃষ্টি রয়েছে। দক্ষিণ ভারত সহ এদিকে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এদিকে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলা, Bangladesh এর খুলনা, বরিশাল এই সমস্ত এলাকায় আগামী কয়েকটা দিন ভারী বৃষ্টি এবং নিম্নচাপের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি অবস্থান করছে উপকূলে, সেই উপকূলে অবস্থিত নিম্নচাপের ফলে আজকে সকাল থেকে গোটা দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। কলকাতা সহ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, খড়গপুর, ধানবাদ, দেওঘর, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও আজকে সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, মাঝে মধ্যে কোনো কোনো জেলাতে রোদের দেখা পাওয়া যাবে এবং হঠাৎ করে আবার বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বৃষ্টি নামবে ঝমঝমিয়ে। অন্যদিকে Bangladesh এর শ্যামনগর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, খুলনা, পিরোজপুর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ মানে Bangladesh এর উপকূলবর্তী এলাকা সহ উপরের এলাকাগুলিতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। এদিকে ভারতের ত্রিপুরাতেও দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সেই তুলনায় দেখা যাচ্ছে উত্তরবঙ্গে মেঘাচ্ছন্নতা পরিমাণ কম রয়েছে। দক্ষিণবঙ্গের মেঘাচ্ছন্নতার কারণ নিম্নচাপটি রয়েছে, সঙ্গে উপকূলে রয়েছে মৌসুমী অক্ষরেখা, সেটাও কিন্তু দক্ষিণবঙ্গে সক্রিয় রয়েছে, যার ফলে কার্যত দক্ষিণবঙ্গেই বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তরবঙ্গের তুলনায়। আজকে শনিবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে? ভোর থেকেই আজকে বৃষ্টি লক্ষ্য করা যাবে উপকূলবর্তী সমুদ্র একেবারে তীরবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, তার সঙ্গে হলদিয়া, গোসাবা, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে মেদিনীপুরের দীঘা, কাঁথি, এই উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতে আজকে ভোর থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এলাকাতে। তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা উপরের এলাকা সহ নদিয়া দক্ষিণ অংশ এবং পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি সকাল থেকে বা ভোর থেকেই লক্ষ্য করা যাবে। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়তে পারে উপরের জেলাগুলিতে, যেমন পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে ঝাড়গ্রাম জেলায় বৃষ্টি রয়েছে। এদিকে আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকাগুলিতে আজকে দিনের বিভিন্ন সময়ে বৃষ্টি কিন্তু রয়েছে। সেই তুলনায় উপরের জেলাগুলি অর্থাৎ বীরভূমের বেশিরভাগ এলাকা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। দক্ষিণে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তরবঙ্গের জেলাগুলির তুলনায়। এদিকে আগামীকাল দুর্যোগ আরও কিছুটা বাড়বে রবিবার দিন, যেহেতু নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের দিকে এগোবে, যার ফলে আগামীকাল রবিবার নিম্নচাপটি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা জেলার উপরেই কিন্তু তার শক্তিটা ক্রমশ বৃদ্ধি করতে থাকবে, যার ফলে আগামীকাল বৃষ্টি বাড়বে উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আগামীকাল থেকে দুর্যোগ বাড়ার সম্ভাবনা। নিম্নচাপের ফলে বৃষ্টি যেমন বাড়বে, পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়ার দাপটও বাড়তে থাকবে, ফলে ভারী বৃষ্টি রয়েছে। আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। নদিয়ার বিভিন্ন এলাকা, উত্তর 24 পরগনা, শরৎনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখড়া এই সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, জিয়ানগর অর্থাৎ বাংলাদেশের খুলনা বিভাগে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল। পাশাপাশি উত্তর 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি এই সমস্ত এলাকাতে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে উপরের জেলাগুলি, অর্থাৎ বীরভূম সহ মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়াতে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা। যেহেতু নিম্নচাপের প্রভাব কিন্তু ধীরে ধীরে বাড়বে, নিম্নচাপটি আগামীকাল উপকূল থেকে আবারও একটু ভিতর দিকে প্রবেশ করবে, অর্থাৎ ভূভাগে ধীরে ধীরে প্রবেশ করবে। এর পরবর্তীতে নিম্নচাপটি যে অভিমুখ সেটা থাকবে উড়িষ্যার দিকে। দক্ষিণ 24 পরগনা ভিতর দিয়ে যাওয়ার পর নিম্নচাপটি সম্ভবত গতিপথ যেটা হতে চলেছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হয়ে কিছুটা পূর্ব মেদিনীপুর হয়েই কার্যত উড়িষ্যার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
টি আ
আগামী 30 তারিখ বা জুলাই মাসের 1 তারিখের মধ্যে নিম্নচাপটি উড়িষ্যার ভিতর দিকে প্রবেশ করবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, যার ফলে রবিবার বৃষ্টি রয়েছে।
টি যার
সোমবার কিন্তু উড়িষ্যা এবং উড়িষ্যা লাগোয়া যে জেলাগুলি রয়েছে যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দক্ষিণের নদিয়া, ওই জেলাগুলিতে আগামী 30 তারিখ থেকে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে।
দ
30 তারিখে নিম্নচাপটি এই পথ ধরেই ধীরে ধীরে উড়িষ্যার দিকে এগোবে।
বে
30 তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হতে পারে।
ঝে।
ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে। মঙ্গলবার 1 তারিখেও বৃষ্টি কন্টিনিউ চলবে। বৃষ্টির মাত্রা কিছুটা হলেও কম থাকবে, যেহেতু নিম্নচাপটি অনেকটাই দূরে সরে উড়িষ্যার এদিকে সংলগ্ন রাউরকেল্লা, জামশেদপুর এলাকায় অবস্থান করবে, ফলে কিছুটা হলেও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে, যদিও বৃষ্টি ওই দিন রয়েছে।